বৃহত্তর ইফতার মাহফিল আয়োজনের মধ্য দিয়ে সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের সুনাম ছড়িয়ে দিচ্ছে বাংলাদেশি ব্যবসায়ী মাহতাবুর রহমান নাসির সিআইপি।
উপস্থিত হন এবং এইটা একটা মিলন মেলার মতো হয় এবং আমরা হারামাইনের পক্ষ থেকে এটা করি। আমি খুবই আনন্দিত যে আপনারা সবাই আজকে এই ইফতার মাহফিলে এসেছেন এবং আমার আমন্ত্রণ গ্রহণ করেছেন এবং আপনারা সবাই দোয়া করবেন আগামীতে যেন আমরা প্রত্যেক বছর এইরকম একটা ইফতার মাহফিলের আয়োজন করতে পারি এবং সবাইকে অ্যাডভান্স ঈদ মুবারক। এবং সবাই প্রবাসে বসবাসরত আমাদের বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা সবাই যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন এবং এই দেশের আপনারা আইন কানুন মেনে চলবেন। এই দেশ যে অনুদান, যে উপকার আমাদিগকে করেছে, আমাদিগকে এই দেশে বসবাস করার সুযোগ করে দিয়েছে এবং আমাদের যে দেশ থেকে আমরা এসেছি আমাদের বাংলাদেশ, আমরা এমন কোনো কর্মে লিপ্ত হব না যেন আমাদের বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ হয় এবং আমরা বাংলাদেশি হিসাবে পৃথিবীতে গৌরব অর্জন করতে পারি, সেই দিকে সবাইকে সুযোগ লক্ষ্য রাখবেন। সবাই ভালো থাকুন।
রবিবার আজমান শিল্প এলাকায় আয়োজিত এই ইফতার মাহফিলে প্রায় দশ হাজার রোজাদারদের জন্য প্রতিষ্ঠান চত্বরে আন্তর্জাতিক মানের এই আয়োজন করেন আল হারামাইন পারফিউম। এ সময় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের পরিচালক Munira Rahman, Al Haramain perfume group of কোম্পানির chairman Mahtabur Rahman Nasir C I P.
I would like to thank all the visionaries. I'm very happy. আলহামদুলিল্লাহ, আমরা সব এখানে আসছি, আমরা এখানে আসি, আমরা this is more about like সাথে খাওয়ার জন্য, সাথে বসার জন্য, শেয়ারিং এর জন্য। তো এই জন্য আমি বলতে চাই লাইক this is আমার জন্য এটা বেশি বড় ইভেন্ট because it's আমরা বসে সব সাথে বসে আমরা সব বেশ খাই, নামাজ পড়ি, সব কিছু করি। So it's giving dua to everyone, each and other, and that's I'm really like shukr shukr that everyone.
এতে উপস্থিত ছিলেন Ajman Sheikh পরিবারের সদস্য শেখ সুলতান বিন সাকের বিন রশিদ আল নুয়াইমি, দেশি বিদেশি সংবাদ মাধ্যমের প্রতিনিধি সহ বিশ্বের পঁয়ত্রিশটি দেশের ব্যবসায়ী ও শিল্পপতি এবং বাংলাদেশি প্রবাসী কমিউনিটি নেতৃবৃন্দ। মাহবুব হাসান হৃদয়, স্বাধীন দেশ টিভি, সংযুক্ত আরব আমিরাত।
ছবি।